আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আরও একটি এমবুশ ওয়ালপেপার ইন্টেরিয়র কাজ সম্পন্ন হলো। তো দেখতে পাচ্ছেন এই কাজটা পুরোপুরি শেষ হয়ে গেছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নম্বরে। তো এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার। তো এই ধরনের ওয়ালপেপার আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, ড্যাম ওয়াল কিংবা ভালো ওয়াল, যে কোনো ওয়ালে এই এমবুশ ওয়ালপেপারটা লাগানো যায়। তো এই ওয়ালপেপারটা আপনারা যারা এক রুমে লাগাবেন মিনিমাম আপনাদেরকে 15,000 টাকা বাজেট রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই রুমে মাত্র 14,000 টাকা দিয়ে হয়ে গেছে। তো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ডিজাইন দেখিয়ে কিংবা কাস্টমাইজ সকল ডিজাইন দেখায় আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের এগুলোর মধ্যে প্রায় 5000 প্লাস কাস্টমাইজ ডিজাইন আছে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেহেতু পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।